হ্যালো বন্ধুরা, welcome back to Arya's Classroom. আজকে আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি পরিবেশ ও বিজ্ঞানের সিক্সের জন্য থার্ড টার্মে একটা মডেল কোয়েশ্চেন পেপার। পরীক্ষাটা হবে সত্তর নম্বরে। আগের দিন ক্লাসে তোমাদের জিওগ্রাফি সাজেশন দিয়েছিলাম, আজকের ক্লাসে তোমাদের সেমভাবেই পরিবেশ বিজ্ঞানের সাজেশন দেবো। পরীক্ষাটা আড়াই ঘন্টা ধরে হবে, মেনলি সত্তর দুগুণে একশো চল্লিশ একশো চল্লিশ মিনিটের পরীক্ষা। এটা দু ঘন্টা কুড়ি মিনিট হতে পারে, দু ঘন্টা তিরিশ মিনিট হতে পারে। ওকে ওকে ফার্স্টে তোমরা পরিবেশ বিজ্ঞানে প্রথমে একুশ নম্বরের কিন্তু এমসিকিউ পাবে। একটা কথা মাথায় রেখো, এখানে এই স্কুলে এমসিকিউ দিয়েছে, যে স্কুলের কোয়েশ্চেন এটা এই স্কুলে এমসিকিউ দিয়েছে, কিন্তু তোমাদের স্কুলে এখানে কিন্তু ওয়ান মার্কে, যেমন জিওগ্রাফি সাজেশনে দেখেছো তোমরা ওয়ান মার্কের কোয়েশ্চেন ছিল, সেম এখানেও কিন্তু ওয়ান মার্কের কোয়েশ্চেন থাকতে পারে, যে এমসিকিউ থাকবে এরকম কোনো ব্যাপার নেই। ওকে, তারপর এখানে থাকছে, দেখতে পাচ্ছ কোয়েশ্চেনগুলো একটু আলোচনা করে নাও তোমরা, কিন্তু কোয়েশ্চেনগুলো দেখে নিও কী কী কোয়েশ্চেন আছে এখান থেকে, এগুলো কিন্তু পড়ে যাবে, এগুলো কিন্তু কম পেয়ে যাওয়ার চান্স থাকে। হয়ে গেল। এরপর এই সাইডে চলে এসেছি, এখানে হয়ে গেল, এখানে শেষ হয়ে গেছে এমসিকিউ। তারপর দু নম্বরের কোয়েশ্চেন পাবে, দু নম্বরে পাবে চোদ্দোটা কোয়েশ্চেন, এক নম্বরে করে চোদ্দোটা question, total thirty five marks কিন্তু ওয়ান মার্কের কোয়েশ্চেন থাকবে। Okay, thirty five into one, okay, মানে এখানে চোদ্দো ওখানে একুশ, টোটাল পঁয়ত্রিশ নম্বর কিন্তু থাকবে তোমাদের শুধু ওয়ান মার্ক করার জন্য। হয়ে গেল, এখানে দেখে নিও। এরপর আসছে তিন নম্বর, এখানে কিন্তু থাকবে দু নম্বর করে চোদ্দোটা কোয়েশ্চেন। এবার মজার ব্যাপার হচ্ছে এখানেও কিন্তু ওয়ান প্লাস ওয়ান থাকে। ধরো এখানে দুটো কোয়েশ্চেন, জৈবিক ভঙ্গুর বর্জ্য পদার্থ বলতে কাকে বলে আর উদাহরণ দাও, একটা একটা একটার জন্য ওয়ান প্লাস ওয়ান। তারপর এই কোয়েশ্চেনটা দেখো, একটি গুপ্তবীজী ও একটি ব্যক্তবীজী উদ্ভিদের নাম লেখো, এখানে কিন্তু ওয়ান প্লাস ওয়ান আছে, একটা নিলে কিন্তু এক নম্বর পাবে। ওকে, এরকমভাবে কিন্তু তোমরা নাম্বার তুলতে পারবে ওয়ান মার্কের কোয়েশ্চেন পড়েই। তাহলে কি পঁয়ত্রিশ সঙ্গে চল্লিশ করে দাও, চল্লিশ নম্বর তোমরা ওয়ান মার্ক পেয়ে যাচ্ছ। এবার চারের দেখি, চারের দাগে তোমরা পাবে থ্রি ইন্টু সেভেন, একুশ নম্বরের কোয়েশ্চেন, এটা কিন্তু সবথেকে বড়। এখানে সাতটি করতে হবে, এই কোয়েশ্চেন পেপারে দিয়েছে সাতটি করতে হবে। এখানে কিন্তু থ্রি প্লাস সাত, থ্রি প্লাস সাত এটা হবে না, এখানে থ্রি তিন নম্বরের কোয়েশ্চেন, টোটাল তিন নম্বরের কোয়েশ্চেন। এবার দেখো দু নম্বরের কোয়েশ্চেনটা যদি দেখো, এখানে one plus one plus one আছে, মানে এখানেও কিন্তু তোমরা শর্ট কোয়েশ্চেন পাচ্ছ, ওয়ান প্লাস ওয়ান, শুধু ওয়ান মার্ক করে কিন্তু তোমরা পাস হয়ে যাবে। পঞ্চাশ নম্বরের ওপর কিন্তু তোমরা ওয়ান মার্ক পেয়ে যাচ্ছ। তারপরে গোটা তিন নম্বরের কোয়েশ্চেন আছে, এটাও গোটা তিন নম্বরের কোয়েশ্চেন। এরপরের কোয়েশ্চেনটা আবার দেখো, চার নম্বরের কোয়েশ্চেন টু প্লাস ওয়ান, এখানেও ওয়ান মার্কসের কোয়েশ্চেন। শুধু তোমরা ওয়ান মার্কের উপর ফোকাস করো, তারপর তোমরা টু মার্ক ফোকাস করবে, তারপর ফোকাস করবে তিন নম্বরে। তিন নম্বরের কোয়েশ্চেন কিন্তু কম থাকে, বেশিরভাগ ওয়ান থাকে আর টু মার্কের কোয়েশ্চেন থাকে। টু মার্কের কোয়েশ্চেন আর ওয়ান মার্কের কোয়েশ্চেন কিন্তু ভালো করে ফোকাস করবে, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা ভালো একটা নম্বর পেয়ে যেতে পারো। আর সত্তরে সত্তর যদি তুলতে চাও তাহলে কমন কমন কিছু তিন নম্বরের কোয়েশ্চেন প্র্যাকটিস করে যাবে, তাহলেই কমন পেয়ে যাবে।
এরপর দেখতে পাচ্ছ আরেকটা তিন নম্বরের কোয়েশ্চেন আছে পরপর, আরেকটা দেখো one plus one plus one আছে ছ নম্বর সাত নম্বরটায়। তারপর পেশির তিনটে সমস্যা তিন নম্বরে শেষ। এরকম কিন্তু তোমরা স্যাম্পল কোয়েশ্চেন তোমাদের দেখিয়ে দিলাম, এরকম কোয়েশ্চেন আসবে, তাই তোমাদের পরীক্ষায় গিয়ে অসুবিধা নয়, তাই জন্য দেখালাম। এরকম কোয়েশ্চেন আসবে তোমাদের, তাহলে দেখে নিয়ে তোমরা কোয়েশ্চেন পেপারটা, আশা করছি তোমাদের পরীক্ষায় গিয়ে কোনো অসুবিধা হবে না। ওকে, এই কোয়েশ্চেনগুলো কিন্তু যেগুলো আছে এখানে এগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় আলটিমেটলি একটা সুবিধা হবে আর পরীক্ষায় তোমরা ভালো র্যাঙ্ক করতে পারবে। ওকে, তাহলে ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও অন্যান্য ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য বাই বাই।